আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমি আর আমার হাজব্যান্ড এখন বর্তমানে ঢাকাতে আছি। তো আমাদের চাপাইনবাবগঞ্জ থেকে আম পাঠিয়েছে আমার শ্বশুর বাড়ি থেকে। তো আমরা এতে একটু আগে মানে আম নিয়ে আসছি, এসে আম এখন খোলার চেষ্টা করতেছি, মানে আমাদের জন্য কি আম পাঠাইছে ওইটা দেখার জন্য। বর্তমানে আমরা সবাই খুব খুশি, আমার ছেলে তো আরও খুশি, আমার শ্বশুর বাড়ি থেকে আম পাঠাইছে, ওর দাদু বাড়ি থেকে আম পাঠাইছে। আমার ছেলে কিন্তু আম খুবই পছন্দ করে, মানে আমাদের ফ্যামিলি সবাই আম খুবই পছন্দ করি আমরা। তার জন্য দেখেন আমরা খুলছি আম দেখার জন্য, আর সবাই, আমার ছেলে তো খুবই আনন্দ পাইছে, দেখেন ওই খুব খুশি। আর মানে আম খাইতে ওর খুব পছন্দ, খুবই প্রিয় ওর আম জিনিসটা। দেখি আমাদের জন্য কি আম পাঠাইছে, আপনারাও আমাদের সাথে দেখতে থাকুন কি আম পাঠাইছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। মোটামুটি আমাদের খোলা শেষ হচ্ছে, কিন্তু দেখেন এক দেশ থেকে আরেক দেশে আম পাঠাচ্ছে, তো ওই জন্য অনেক মানে মজবুত করে বাঁধছে, বুঝছেন, নাহলে তো গাড়ির ভিতরে সমস্যা হইব। আর আমার স্বামী যেহেতু চাপাইনবাবগঞ্জের, ওই বুঝতে পারে যে কিভাবে মানে বাঁধে আম পাঠায়, এই জন্য ওই খুলতে পারতেছে। এই যে দেখেন আমাদের আম খোলা প্রায় শেষ, এখন আমরা দেখতে পাবো যে আমাদের জন্য কি আম পাঠাইছে। তো তার আগে আমাদের ভিডিওটা লাইক করে দেন আর বেশি বেশি করে শেয়ার করে দেন। আমার ছেলে কত পাগল দেখেন, কত শক্তি দেখাইছে, আমের ক্যারেট কিন্তু আলগাই নিতেছে আমের জন্য। আর ছোট বাচ্চা তাও কত শক্তি দেখাইছে দেখছেন, আমের জন্য কত পাগল হয়, মানে চাপাইয়ের বাচ্চা তো, ওই জন্য আমের প্রতি নেশা বেশি, বুঝতে পারছেন। দেখেন আমার ছেলের কিন্তু সহ্য হইতেছে না, ওই পারতেছে না যে নিজে সব টাইনা ছিঁড়া ফেলে দেয়। অবশেষে ফাইনালি আমাদের আম খোলা শেষ, এখন আমরা দেখতে পাবো আমাদের জন্য কি আম পাঠাইছে। দেখি আমাদের শ্বশুর বাড়ি থেকে, এই যে দেখেন, ওয়াও, আমগুলা কিন্তু সেই না। এই আমের নাম জানেন আপনারা? অবশ্যই আমি বলে দিতেছি। আমগুলা মোটামুটি বড়ই আছে সাইজে, দেখতে পাইতেছেন আপনারাও। আর এই আমের নাম হয়েছে কালভোগ, দেখছেন? এই দেখেন আমার হাজবেন্ড কেমন করছে, চাপাইয়ের মানুষ তাও আমের প্রতি কত লোভ ওর, দেখতে পাচ্ছেন? আর আমার ছেলে দাঁড়া দাঁড়া হাসতেছে। আর কিন্তু আমি এখন আমার ছেলের জন্য একটা পাকা আম খুঁজবো, কারণ ওই অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে আম খাওয়ার জন্য। আর আমি এখন খুঁজবো আম, দেখেন। আর আমার হাজব্যান্ডকে দেখেন কাঁচা আম দিছে আমার ছেলেকে, কিন্তু আমার ছেলে কিন্তু আম খাওয়ার লেগে দাঁড়িয়ে আছে, পাকা আম খাবে। আর আমি খুঁজতেছি আম যে কোথায় পাওয়া যায় একটা পাকা, মানে দূর থেকে আসছে তো, যদি পাকা আম দেয় তাহলে কিন্তু আমগুলো সব নষ্ট হয়ে যায়, তার জন্য কাঁচা আমই দিছে। যদি এর মধ্যে থেকে যদি একটা পাকা আম পাওয়া যায় তবে আমার ছেলেকে দেওয়া হবে। আমার ছেলেও খুঁজছে, আমিও খুঁজতেছি। তো আমরা দেখতে থাকি আর খুঁজতে থাকি। এগুলা একবারে গাছ থেকে পাইরা পাঠাই দিছে। এই আম খাইলে কোনো সমস্যা নাই, একদম ফরমালিন মুক্ত আম।